যারা শশা চাষি তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই স্টেজে আমরা কৃষকরা কি ভুল করি এবং কি করতে হবে এবং কি করা যাবে না, আমরা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। বস, বয়স কয়দিন চলতেছে এটা? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তো এই Krishi School আমাদের একটা চ্যানেল আছে, আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের টেকনিক্যাল পরামর্শ দেই, পাশাপাশি কৃষকদের কাছ থেকে আমরা কিছু অভিজ্ঞতা শেয়ার করি। তো আমি একটু আপনার কাছে, আপনার তো জমিটা দেখে আমার খুব ভালো লাগলো যে খুব আধুনিক পদ্ধতিতে আপনি এখানে শশা চাষ করতেছেন।
জি জি
আচ্ছা, আমি যদি একটু ভাইয়ের দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু বসবেন বস, এদিক থেকে ধরবেন যেন দুইজনকেই দেখা যায়, আর একটু জোরে বলবেন, আমরা জাস্ট চার পাঁচ মিনিট একটু কথা বলবো। শশা চাষের অভিজ্ঞতাটা আপনার কাছ থেকে আমি একটু নেব, সাথে আমিও কিছু অ্যাড করে দেবো আপনাকে, আপনি যেন ইজিলি এই জমিতে যে ইনভেস্টটা করছেন সেটা থেকে একটা লাভ, যেটা যে টার্গেট নিয়েছেন সেটা যেন বের করে আনতে পারেন।
হুম, জি এটাই।
টার্গেট তো এটাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটা শশার প্লটে আসছি। এটা হচ্ছে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে তৈরি, মানে প্রসেসিং করা হচ্ছে, এবং এটার যে স্টেজ আছে, যারা শশা চাষি তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই স্টেজে আমরা কৃষকরা কি ভুল করি এবং কি করতে হবে এবং কি করা যাবে না, আমরা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। বস, বয়স কয়দিন চলতেছে এটার?
এটার বয়স আচ্ছা আপনার সিডলিং ট্রে থেকে জমি পর্যন্ত হচ্ছে আপনার এ পঁয়ত্রিশ দিনের মতো হয়েছে।
আচ্ছা, তার মানে লাগাইছেন কয়দিন হলো?
লাগাইছি যে সতেরো আঠারো দিনের মতো হয়েছে।
আচ্ছা দর্শক, এখানে সতেরো আঠারো দিন বয়সে চলতেছে। আমরা একটু জানবো ওনার কাছে এই সতেরো আঠারো দিনে উনি কি কি পদ্ধতি অবলম্বন করছে এবং কোন জাত লাগাইছে। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি না টেনে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সতেরো আঠারো দিনে আপনি মালচিং করেছেন প্রথমত, জমি চাষ করে প্রথমে সার যেগুলো ব্যবহার করেছেন একটু শর্ট করে বলা যাবে কি কি সার দিয়েছিলেন?
জি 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 এটার মধ্যে আপনার ডিএপি, এমওপি, তারপরে হচ্ছে ইউরিয়া, পটাশ, এগুলা দিয়ে এরপরে জিঙ্ক আছে, বোরন আছে, তারপরে আপনার জৈব সার আছে দুই বস্তা পর্যাপ্ত। এখানে প্রায় আপনার পাঁচশো কেজির মতো গোবর, পাঁচশো না এক হাজার কেজির মতো হবে গোবর সার দেওয়া আছে।
আচ্ছা,
এরপরে জমি একসাথে সারগুলো দিয়ে জমি চাষ করার পরে এখানে প্রায় দশ দিনের মতো এটা এভাবে হ্যাঁ এইভাবেই ছিল।
হুম, ড্যাম্পিং ছিল,
এরপরে মালচিং লাগানোর আরো পাঁচ থেকে সাত দিন পরে এরপরে বীজ লাগানো হয়েছে, বীজ না চারা লাগানো হয়েছে।
বীজ লাগানো ছিল, চারা। দর্শক, এখানে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে উনি যখন জমি প্রস্তুত করতেছিলেন সেই সময় কিন্তু উনি ডিএপি, পটাশিয়াম মানে পটাশ, ইউরিয়া, জিঙ্ক, বোরন এবং গোবর সার, সেই সাথে অন্যান্য আপনার জৈব সার সব কিছু দিয়ে বেড তৈরি করে, আমরা যদি একটু বেডটা দেখাই, এ মাথা ও মাথা সমানভাবে বেড তৈরি করে উনি মালচিং ফিল্ম বিছানো হয়েছে ওনার। তারপরে এই মালচিংটা বিছানোর দশ দিন পরে উনি কিন্তু মানে সিডলিং ট্রে থেকে সরাসরি চারা এনে এখানে বসাই দিচ্ছে। আপনারা যারা করেন যে শশাতে সরাসরি বীজ লাগান, তো এই বীজ এবং সিডলিং থেকে চারা উৎপাদন করে চারা লাগানোর মধ্যে কিন্তু রাত দিন তফাৎ থাকে। আমরা আমাদের রিসেন্টলি কিছু অভিজ্ঞতা থেকে দেখেছি, যারা সরাসরি বীজ লাগায় সেখানে কিন্তু গাছ ওঠার পরে এই অবস্থা হওয়ার পরে গাছ কোকড়ায় যাওয়ার একটা টেন্ডেন্সি দেখেছি। বাট চারা যখন লাগানো হয় সেখানে কিন্তু এই টেন্ডেন্সিটা কম। আচ্ছা, আমরা সারের পর্যায়ে গেছি। এখন এই চোদ্দ দিন চলতেছে, সতেরো দিন, সতেরো দিনে বস কয়টা স্প্রে হয়েছে এখানে?
সতেরো দিন, সতেরো দিনে তিনটা স্প্রে দিছি আমি।
আচ্ছা, সতেরো দিনে তিনটা স্প্রে দেওয়া হয়েছে এখন পর্যন্ত। আমরা সতেরো দিনের মধ্যেই থাকবো। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্তই দেখুন না কেটে। এবং সেই সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের টেকনিক্যাল ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আচ্ছা বস, তিন ডোজ স্প্রে দিয়েছেন সতেরো দিনে, তার মানে পাঁচ দিন পর পর আসছে, মানে পাঁচ দিন আমরা যদি ধরি।
হ্যাঁ, এরকম চার দিন পাঁচ দিন পর পর। জি।
আচ্ছা, এই তিন ডোজে আপনি কি কি ওষুধ দিয়েছিলেন একটু নাম বলেন ওপেনলি।
জি, আমি দিয়ে দিয়েছি আপনার অটোস্টিন, এরপরে প্রথম ডোজ, হ্যাঁ, চারা লাগান যেদিন লাগাইছি ওই দিন অটোস্টিন দিয়ে, তারপরে সতেরো মাসের অটোস্টিন দিয়ে চারা লাগাই দিছি।
প্রথম ডোজ
এরপরে চার দিন পরে ম্যানসার, সিয়ানা, তুন্দ্রা প্লাস ভার্টিমেক, এই চারটে ওষুধ একসাথে মেশিনে একসাথে একই পানির সাথে সবগুলো মিলে স্প্রে করে দিছি। এভাবে আবার পাঁচ দিন পরে আবার আরেকটা স্প্রে দিছি।
Same dose.
জি, সেম ডোজ।
দর্শক, এখানে এখানে আমরা মূল জায়গাটা পেয়েছি। আমি এই জিনিসটা আপনাদেরকে দেবো যারা শশা লাগান, এভরিথিং, যে কোনো ফসল লাগান। উনি সিয়ানা, ভার্টিমেক, তুন্দ্রা এবং ম্যানসার, বোঝেন, তুন্দ্রা, ভার্টিমেক, সিয়ানা হচ্ছে ইনসেকটিসাইড মানে কীটনাশক, আর ম্যানসার হচ্ছে ফাঞ্জিসাইড, ম্যানকোজেব, কার্বেন্ডাজিম। এখানে উনি যে ভুলটা করছে ওনার সামনে আমি বলতেছি, ম্যানসারটা এটার সাথে অ্যাড করে। আর সবচেয়ে বড় কথা, আরেকটা মেজর ভুল করেছে উনি, গাছের চারা অবস্থায়, আমি যদি এই গাছটার দিকে একটু দেখানোর চেষ্টা করি, গাছের চারা অবস্থায় কখনোই আপনার মাকড় আক্রমণ করে না, কারণ গাছটার বয়স সতেরো দিন। এই সতেরো দিনে কেবলমাত্র সিডলিং ট্রে থেকে লাগানো হয়েছে। তো এই মুহূর্তে ভার্টিমেক দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে মাকড়নাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেই সাথে উনি সিয়ানা, এসিটামিপ্রিড মেবি এই গ্রুপটা মানে সাদামাছির জন্য, তার সাথে আরেকটা কি যেন ছিল বস,
ম্যানসার, তুন্দ্রা, সিয়ানা, ভার্টিমেক।
এখানে দেখেন, এখানে ক্রস করছে যে জিনিসটা তুন্দ্রার সাথে সিয়ানা দিয়েছে, সেম ক্যাটাগরি সাকিং পেস্টের জন্য, মানে সাদামাছি জন্য এই ওষুধটা যে কোনো একটা দিলেই হতো।
জি
এখানে ক্রস করে ডাবল করেছে, সেই সাথে উনি ভার্টিমেকের মতো ওষুধ দিয়েছে। তো কপাল ভালো, চারা গাছের কোনো ইফেক্ট পড়ে নাই। সেই সাথে আরও মেজর যে ভুলটা করেছিল উনি, সেটা হচ্ছে যে এর সাথে দিয়েছে উনি ম্যানসারের মতো জিনিস। আপনাদের কাছে রিকোয়েস্ট বা আপনাদের অভিজ্ঞতা থেকে যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন যে এই পদ্ধতিটা সঠিক না ভুল ছিল। সেই সাথে যদি আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা রং সিস্টেম বা পদ্ধতি অবলম্বন করে উনি এই কাজটা করেছেন। তো ভাইজান, আপনি যে পদ্ধতিটা অবলম্বন করেছিলেন, আপনি নেক্সট ডোজগুলো কি এইভাবে যাবে?
জি, আমি তো যেহেতু আমার গাছ ভালো আছে, আমি ভাবতেছি যে এভাবেই দিব।
তবে আপনি যদি মনে করেন যে আমাদের পরামর্শ নেবেন, তাহলে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনি এই পদ্ধতিটা থেকে বের হয়ে আসেন।
জি।
মানে এই ধরনের বুস্টিং করে কোনো প্রকার ওষুধ, বিশেষ করে ছত্রাকনাশকের সাথে কীটনাশক ক্রস করা যাবে না, না, না।
কীটনাশক।
আপনি যদি ব্যবহার করতে হয় আলাদা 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 ডোজে ব্যবহার করবেন।
বুঝতে পারছি।
আপনাদেরকেও বলি, আজকে কীটনাশক ব্যবহার করলে পরের দিন গিয়ে ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে আপনি যেমন রেজাল্ট পাবেন তেমনি আপনার ফসল সুরক্ষিত থাকবে। তো আপনি নেক্সট টাইমে বস এই ধরনের পদ্ধতি থেকে বের হয়ে আসুন, আমাদের এটাই পরামর্শ থাকবে। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যদি একটু পুরো জমিটা দেখানোর চেষ্টা করি, ভাইজান একটু উঠবেন। আচ্ছা, সেই সাথে একটু আপনি শুধু শেষ মিনিটে আপনি একটু বলে দিবেন আপনার ঠিকানাটা।
জি, আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, দক্ষিণ মাইনি গ্রাম, তিন নং রায়কোট ইউনিয়ন।
আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। শসা চাষ রিলেটেড আরও যদি নতুন কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের সাথে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।